আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো মাছ এবং বরবটি দিয়ে একটা মজাদার ভর্তা। আশা করছি আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। তো আজকের ভর্তাটা আমি রুই মাছ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে অন্যান্য যে কোনো মাছ দিয়েই এই ভর্তাটা তৈরি করতে পারবেন। তো মাছের মধ্যে আমি একটু হলুদ, মরিচ, লবণ মাখিয়ে এবার মাছটাকে ভেজে নিব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে নামিয়ে নিব। তো মাছগুলোকে নামিয়ে নেওয়ার পর এবার মাছ ভাজার তেলেই আমি 7-8টার মতো দিয়ে দিলাম শুকনো মরিচ। এবার এই মরিচগুলোকে ভেজে নিয়েছি। এরপর 3 কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। রসুনটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশি সময় ধরে ভাজবো না, 10-15 সেকেন্ড ভেজে নিব। তো পেঁয়াজটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে নামিয়ে নিচ্ছি। এবার সেম প্যানেই আমি আগে থেকে বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এবার এই বরবটিগুলোকে আমি সেদ্ধ করে নিব। খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম বরবটিটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত বরবটিটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ফিরে এলাম বরবটিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। বরবটিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটা এবার আমি একটু শুকিয়ে নিলাম। এবার ভর্তার জন্য নিয়ে নিলাম শুকনো মরিচ আর লবণ দিয়ে শুকনো মরিচটাকে এবার আমি গুঁড়া করে নিব। এরপর দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ আর রসুন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, আর মাছের কাঁটাটাকে আমি বেছে নিয়েছি।
মাছটা পেঁয়াজের সাথে মাখানো হয়ে গেলে আমি বরবটিটাকেও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরপর মাছ, পেঁয়াজ, বরবটি সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু আমাদের ভর্তা রেডি। চাইলে আপনারা এই ভর্তাটা পাটায় বেটেও তৈরি করতে পারেন, তবে আমার কাছে এই ভর্তাটা হাতে মাখিয়ে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে, তাই আমি হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা তৈরি করলাম। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু সরিষার তেল। তাহলে তৈরি হয়ে গেল বরবটি আর মাছ দিয়ে মজাদার ভর্তা। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।